সপ্তম হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার লিভারকন ও পঞ্চমতম পদ্মা গঙ্গা গোমতী ইন্টারন্যাশনাল লিভার সম্মেলন একই সাথে অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 7 থেকে 9 জুন। এই 3 দিন আগরতলা হাপানিয়াস্থিত ইন্টারন্যাশনাল কনফারেন্স হলে, যার শুভ সূচনা হবে আগামীকাল 7ই জুন মন্ত্রী সুশান্ত চৌধুরীর হাত ধরে। এছাড়াও স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ অন্যান্যরা উপস্থিত থাকবেন ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে। এই কনফারেন্সে ডাক্তাররা যোগদান করবেন, পাশাপাশি পার্শ্ববর্তী দেশ নেপাল ও বাংলাদেশ থেকেও ডাক্তার আসবে এই ইন্টারন্যাশনাল কনফারেন্সে। Bureau report, Tripura News 8।
আকবর, আমি জাপানে কাজ করছি অনেক লম্বা সময়, তারপরে বাংলাদেশে প্রায় 20 বছর কাজ করছি একসাথে। মানে প্রদীপদার কথা থেকে যেটা আমার ভালো লাগলো সেটা হচ্ছে যে কমিউনিটি লিভার অ্যাকচুয়ালি, মানে অনেক আগে আমরা এই ধরনের জিনিস চিন্তা করতাম। বাংলাদেশে এই ধরনের কমিউনিটি পর্যায়ে অনেক জিনিস করা হয়েছে, কিন্তু কমিউনিটি লিভার বলে কোনো জায়গাতে আমি তেমনভাবে বোধহয় হয়নি। এবং তার চেয়ে বড় কথা, ডক্টর মামুনুল মাহতাব যেটা বললো যে প্রায় 22 বছর হলো এই ত্রিপুরা লিভার ফাউন্ডেশন তাদের কাজ এগিয়ে যাচ্ছেন। যে কোনো প্রতিষ্ঠান করা যেতে পারে, কিন্তু কন্টিনিউশন করাটা খুব টাফ ব্যাপার। আর practically community liver concept এখন এত জোরে চলে আসছে এবং আসা উচিত যে আসলে আমাদের দেশের মতন বাংলাদেশ হোক বা ভারত হোক বা আমাদের সার্কের কান্ট্রিগুলো হোক, তাদের পক্ষে বর্তমান বিশ্বে যে ডেভেলপমেন্ট হচ্ছে, যেভাবে ওষুধের দাম বেড়ে যাচ্ছে, ইনভেস্টমেন্ট বেড়ে যাচ্ছে, তাতে আর এর পুরো চিকিৎসা করা সামান্য একটা জনগণের পক্ষে হয়তো সম্ভব, কিন্তু কোনোভাবেই আপামর জনগণের পক্ষে এটা সম্ভব না। সেখানে অবশ্যই হচ্ছে আমাদের প্রতিরোধের দিকে চিন্তা করতে হবে এবং কমিউনিটি পর্যায়ে কতটুকু করে আমরা হচ্ছে পরবর্তী পর্যায়ে, যেমন যেটা প্রফেসর স্বপ্নিল বললেন যে লিভার ট্রান্সপ্লান্টেশনের চিন্তা করা হচ্ছে, এখন বড় বড় চিকিৎসা চিন্তা করা হচ্ছে, আমরা মলিকুলার অ্যান্টিবডি দিচ্ছি, আমরা বহুত কিছু করতেছি, কিন্তু সেটা সামান্য সংখ্যক জনগণকে মাত্র দেওয়া যায়। কিন্তু ভ্যাকসিন দিয়ে যে ধরনের উপকারিতা পাওয়া গেছে, ঠিক সেই ধরনের উপকারিতা আমরা লিভারের অন্য অন্য জিনিস, যেমন হেপাটাইটিস বি শুধু ভ্যাকসিন আছে, হেপাটাইটিস সির ভ্যাকসিন নেই। মানে আমাদের যেটা মানে ফ্যাটি লিভার, এটা একটা প্যান্ডেমিকের মতন, এপিডেমিকের মতন ছাড়িয়ে যাচ্ছে, এটারও কোনো কিছু নাই। তা কমিউনিটি লিভারের মারফতে আমরা সেই জিনিসগুলোকে পুরোপুরিভাবে অ্যাড্রেস করতে পারি। তা প্রদীপদা ত্রিপুরাতে যেটা করছেন এবং আমার সামনে 10 জনের ছবি আছেন যারা এই কাজ করতে করতে তাদের জীবন নির্পণ করেছেন, তাদের সবাইকে আমি অসংখ্য শ্রদ্ধা জানাচ্ছি যে তাদের এই প্রচেষ্টাতেও প্রদীপদাকে এখানে আসতে সাহায্য করেছেন। তারা আজকে আমাদের মধ্যে নাই, কিন্তু তাদের যে কমিটমেন্ট ছিল, যে প্রতিজ্ঞা ছিল যে একদিন ত্রিপুরা লিভার ফাউন্ডেশনের মারফতে এখানে আস্তে আস্তে করে লিভার জনিত অসুখ এবং তারপর লিভার জনিত অসুখকে যদি কবজা করা যায়, অন্য অন্য অসুখ এবং সামাজিক ব্যাপারগুলোকে হয়তো আমরা ট্যাকল করতে পারবো। তাদের প্রতি সমস্ত শ্রদ্ধা জানিয়ে, আজকে উপস্থিত সবাইকে শ্রদ্ধা জানিয়ে এবং প্রদীপদার এই এক কাজ, উনি একলা নয়, ডেফিনেটলি অনেকজন কাজ করেছেন, এখানে সংস্থার সাধারণ সম্পাদক আছেন, প্রত্যেককে তাদের এই সাহসী উদ্যোগের জন্য আবার আমি একবার স্যালুট দিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই।
অনেক ধন্যবাদ। আমি প্রথমেই সাধুবাদ জানাতে চাই অধ্যাপক প্রদীপ ভৌমিক এবং হেপাটাইটিস ফাউন্ডেশন ত্রিপুরাকে। 2002 সালে শুরু করে 2024-এ এই ফাউন্ডেশন যে পর্যায়ে উপনীত হয়েছে সেটি এক কথায় প্রশংসাযোগ্য। এ ধরনের ফাউন্ডেশন অনেক শুরু করা যায়, কিন্তু 22 বছর পরও টিকে থাকা সগৌরবে এবং সকল কিছু ঊর্ধ্বে উঠে সমস্ত প্রতিকূলতা কাটিয়ে যেটা এগিয়ে যাচ্ছে সেটি নিঃসন্দেহে একটা অত্যন্ত আশা জাগানিয়া বিষয়। আমি 2012 সাল থেকে এই সংগঠনের সাথে সম্পৃক্ত। আমি হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার বেড়ে ওঠার চাক্ষুষ সাক্ষী। আমি জানি যে সারা বিশ্ব এই ফাউন্ডেশন কীভাবে মূল্যায়ন করে। এশীয় প্রশান্ত মহাসাগর লিভার অ্যাসোসিয়েশনের আন্তর্জাতিক সম্মেলনে ফিলিপিন্সে অধ্যাপক প্রদীপ ভৌমিককে বিশেষভাবে সম্মানিত করা হয়েছিল ত্রিপুরা রাজ্যে একটি ফাউন্ডেশন উদ্যোগে ম্যাসিভ বা মাস ভ্যাকসিনেশন কর্মসূচির জন্য। সেই অনুষ্ঠানে আমার থাকার সৌভাগ্য হয়েছে। আমি দেখেছি একসময় কীভাবে বিদেশিরা এসে এই ফাউন্ডেশনের কর্মকাণ্ডকে অভিনন্দন জানিয়েছে এবং এখন যে এখানে নার্সিং ইনস্টিটিউট চালু করা হয়েছে সেটি একটি অনন্য উদাহরণ। অধ্যাপক প্রদীপ ভৌমিক একজন অত্যন্ত দূরদর্শী মানুষ। তিনি একটু আগে বলছিলেন কমিউনিটি হেপাটোলজির কথা। এভাবে চিন্তা করাও কিন্তু একজন বিশেষজ্ঞের পক্ষে অত্যন্ত দুরূহ। যখন আমরা আরও কঠিন, আরও জটিল, আরও ইনডেপথ জায়গায় যাওয়ার চেষ্টা করছি, সেখানে লিভার ট্রান্সপ্লান্টেশনের প্রেক্ষাপটে দাঁড়িয়ে তিনি বলছেন যে আমাদেরকে রোগ ঠেকাতে হবে, লিভার ট্রান্সপ্লান্টেশন কজন মানুষ করতে পারে, যাতে রোগীর রোগ না হয়, সে মানুষের রোগ না হয়, মানুষ রোগী না হয়, সেই কাজটি করতে হবে, যা তৃতীয় বিশ্বের জন্য বা আমাদের মতো উন্নয়নশীল দেশগুলোর জন্য অত্যন্ত অপরিহার্য। তো সেরকম একজন মানুষের সাহচর্যে থাকতে পারে এবং একটা ফাউন্ডেশনের আমন্ত্রণে আসতে পারাটা বরাবরই অত্যন্ত আনন্দের এবং গর্বের। তো আমি বরাবরই এই একটি সম্মেলনে আমন্ত্রণ পেলে সেটি উপেক্ষা না করার চেষ্টা করি এবং প্রতিবারই আমি আসি এবং ঋদ্ধ হই। আমি নিশ্চিত এবার যে ফ্যাকাল্টি লিস্ট আমি দেখেছি, সারা ভারতীয় সর্বভারতীয় বিশেষজ্ঞরা আসবেন এবং অন্যান্য যারা আসছেন তাদের উপস্থিতিতে এটি নিঃসন্দেহে একটি অত্যন্ত সফল বৈজ্ঞানিক সম্মেলন লিভার বিষয়ক অনুষ্ঠিত হবে। আর এখানে যারা আসছেন, যেমন জাপান থেকে এসেছেন অধ্যাপক ফজলে আকবর এবং ভারতের যে সমস্ত শীর্ষ হেপাটোলজিস্টরা আসছেন, আমি নিশ্চিত যে আপনার রাজ্যের যারা উদীয়মান হবু লিভার বিশেষজ্ঞ বা মেডিসিন বিশেষজ্ঞ তারা এই সম্মেলন থেকে ব্যাপকভাবে অনুপ্রাণিত এবং উৎসাহিত হবেন। পাশাপাশি আমি যেটা প্রত্যাশা করি যে আমরা দুটো প্রতিবেশী অঞ্চল এবং আমাদের মধ্যে যে যোগাযোগটা সেটা অত্যন্ত সুদৃঢ়, সেই বন্ধনটুকুকে আরও সুদৃঢ় করার ক্ষেত্রে এই সম্মেলন ভূমিকা রাখবে। প্রদীপদা বলছিলেন যে পদ্মা গঙ্গা গোমতী লিভার সম্মেলনের কথা। এই সম্মেলনে কিন্তু আমরা একটি নতুন অবয়ব দিতে যাচ্ছি যে বাংলা লিভার ককাস বা বালিকা বলে একটি সংগঠনকে আমরা দাঁড় করাতে চাই, যাতে পদ্মা গঙ্গা গোমতী লিভার সম্মেলনটি একটি স্থায়ী প্ল্যাটফর্মে প্রতিষ্ঠিত হয়। এই সংগঠনটি এটি নিয়মিতভাবে আয়োজন করবে। বাংলা ভাষাভাষীদের যে সমস্ত লিভার বিশেষজ্ঞ আছেন তাদেরকে এক জায়গায় নিয়ে আসার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি মনে করি। এবং প্রদীপদার মতো একজন ভিশনারি মানুষ যখন বালিকার পিছনে আছেন, ডক্টর আকবরের মতো একজন বিজ্ঞানী যখন এখানে আছেন, তখন আমি মনে করি যে বালিকা ভবিষ্যতে বাংলা ভাষা এবং বাঙালিদের লিভার চর্চাকে অনেক সমৃদ্ধ করবে। অনেক ধন্যবাদ।
Thank you.